আরে হারামখোর, বেটির বাপের কাছে 1.5 লাখ টাকা নিয়েছো তখন লজ্জা করলো না, আর বিয়ে করতে গিয়ে রুমাল দিয়ে এরকম করে আছে, মনে হচ্ছে পাছার চামড়া তুলে দিই কাঁচা কুঞ্চি দিয়ে। বিয়ে শাদিতে টাকা পয়সা এসব আপনাদের এখানে না বলাই ভালো, এসব চলে না তো এখানে। বিয়ে শাদি সব লেনদেন আছে? আছে, ওটা আপনাদের মুখ থেকে আমি শুনতে চাইছিলাম আর কি। আছে, অনেকটা কমেছে না? হ্যাঁ, অনেকটা কমেছে, তবে আছে। বিয়ে করতে যাওয়ার সময়তে মানে লজ্জা শরম বলে কিছু থাকা তো দরকার। জামাই বাবুর এত লজ্জা, বিয়ে করতে যখন যাচ্ছে দেখছি সেইরাম শেরওয়ানি পরে মাথায় টুপি, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি। আর এত লজ্জা বেটার আমার, এইরকম করে রুমাল দিয়ে আছে। আপনাদের এখানে থাকে বরেরা এইরকম রুমাল দিয়ে আছে। আরে হারামখোর, বেটির বাপের কাছে 1.5 লাখ টাকা নিয়েছো তখন লজ্জা করলো না, আর বিয়ে করতে গিয়ে রুমাল দিয়ে এরকম করে আছে, মনে হচ্ছে পাছার চামড়া তুলে দিই কাঁচা কুঞ্চি দিয়ে। 1.5 লাখ টাকা চাইতে তখন লজ্জা করলো না, আর বিয়ে করতে যাবার সময় এরকম করে রুমাল দিয়ে আছে, মনে হচ্ছে কি একেবারে লজ্জাপতি গাছের বেটা। হারাম। খুব সাবধানে থাকবেন এই ব্যাপারগুলো থেকে। চলুন, দাওয়াত এমন একটা বাড়িতে আপনাকে ডাকা হলো, ধনী আর গরিবের বৈষম্য রেখে খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ একটাই প্যান্ডেল, দামি প্রেজেন্টেশন যারা নিয়ে এসেছে তাদের জন্য ভালো খাবার। পাড়ার ফটিক, ফিটু, শফিকুল, আশরাফুল, ভ্যান চালক, রিক্সা চালক, তাদের একটাই প্যান্ডেল, অন্য এক সাইডে ডাল ভাত আর গোস্ত, যত পারবি খা। এ দাওয়াত বাড়িতে খাওয়া চলবে না, হারাম। একটা প্যান্ডেলে ধনী এবং গরিবের বৈষম্য করা যাবে না। ডাল ভাত খেলে মাস্টারও খাবে, রিক্সা চালকও খাবে। চাটনি যদি খায় হেডমাস্টারও পাবে, প্রধান বক্তা মমতাজুল ইসলামও খাবে, রিক্সা চালকও চাটনি খাবে। এটাই হচ্ছে বৈধ দাওয়াত। কি বললাম বুঝলেন? চলুন, অতাসমিতুল আতিস, হাঁচি হলে কি বলতে হয় এটা একটা ভালো করে শুনুন। এই জায়গাটা অনেকজন বোঝে না, এই জায়গাটা ভালো করে বুঝে নেন। আমার হলো এই শায়েকের হলো হাঁচি, উনি কি বলবেন? আলহামদুলিল্লাহ আমি শুনতে পেলাম, কি বলবো? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ। আমি যদি বলি তাহলে আমার উত্তরে উনি কি বলবেন? এই জায়গাটা কিন্তু আমাদের অনেকজনের অজানার ভিতরে, যে আমি যখন বলবো ইয়ারহামুকাল্লাহ, তখন উনি তার প্রতি উত্তরে বলবেন এই উত্তরটা কি বললাম বুঝলেন? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এর প্রতি উত্তরে উনি আবার এর জবাব দিবেন। ইনশাআল্লাহ আমরা দিব। আমাদের তো হাঁচি এমনি হয় না, বিড়ি টানতে টানতে হয়।
ও এমনি ওর হাঁচি হয় না, বিড়ি টানছে, হাঁচি হাঁচি করছে।
এমনি ওর হাঁচি হয় না, বিড়ি টানছে, হাঁচি এই পর্যায়ে কি হবে?
তা এই পর্যায়ে কি হবে মনি সাহেব?
মনি সাহেব, প্রশ্ন জাগে কি জাগে না?
একটা প্রশ্ন জাগে কি জাগে না? আর যত আনঝাটকা প্রশ্ন মানুষ আমাকেই করে সব জায়গায়।
আর যত আনঝাটকা প্রশ্ন মানুষ আমাকেই করে সব।
এই নদিয়া জলসা করতে গেছি, বলছে হুজুর একটা কথা বলবো, জানার খুব ইচ্ছা করছে।
এই নদিয়ায় জলসা করতে গেছি, বলছে হুজুর একটা কথা বলবো, জানার খুব ইচ্ছা করছে।
যে কি বলো?
যে কি বলো?
তা বলছে কাঁধে দুজন ফেরেশতা থাকে, তারা খাতায় লেখে মানুষ কি করে না করে, তাদের খাতাগুলো কোথায় থাকে?
তা বলছে কাঁধে দুজন ফেরেশতা থাকে, তারা খাতায় লেখে মানুষ কি করে না করে, তাদের খাতাগুলো কোথায় থাকে?
আচ্ছা বলুন, এটা কি কোনো প্রশ্ন?
আচ্ছা বলুন, এটা কি কোনো প্রশ্ন?
কি উত্তর দিব? আমি বলে দিয়েছি তোর বাপের মাথায় থাকে, গিয়ে দেখে নিবি বাড়ি গিয়ে।
কি উত্তর দিব? আমি বলে দিয়েছি তোর বাপের মাথায় থাকে, গিয়ে দেখে নিবি বাড়ি গিয়ে।
কি বলবে, এর কোনো উত্তর পাওয়া যায় বলুন তো?
কি বলবে, কোন উত্তর পাওয়া যায় বলুন তো?
হ্যাঁ, উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাই তো?
গেলে অজু ভেঙে যায়, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন।
এখন একজনা যদি বলে কেন ভেঙে যায়, তা কেন ভেঙে যায় আমি কি করে বলবো?
এখন বলে কেন ভেঙে যায়, কেন ভেঙে যায় আমি কি করে বলবো?
নবীজি বলেছেন, বিশ্বাস করে নাও, এটা ঈমান, তাই না?
নবীজি বলেছেন, বিশ্বাস করে নাও, এটা ঈমান, তাই না?
এটা ঈমান।
এটা ঈমান।
ও জিজ্ঞাসা করছে কেন?
জিজ্ঞাসা করছে কেন?
একদম নয়।
একদম নয়।
চলুন পাঁচটা ভালো কাজ বলে দিলাম।
চলুন, পাঁচটা ভালো কাজ বলে দিলাম।
কটা?
কটা?
সালাম দিবেন, 2 অসুস্থকে দেখতে যাবেন, 3 জানাজা পড়তে যাবেন, 4 হচ্ছে দাওয়াত দিলে কবুল করবেন, 5 নম্বরে হাঁচি হলে তার উত্তর দেবেন।
সালাম দিবেন, 2, অসুস্থকে দেখতে যাবেন, 3, জানাজা পড়তে 4, 4 হচ্ছে দাওয়াত দিলে কবুল করবেন, 5, হাঁচি হলে তার উত্তর দেবেন।
তবে এখানে একটা কথা বলে রাখছি, জানাজা পড়তে যেতে হবে।
তবে এখানে একটা কথা বলে রাখছি, জানাজা পড়তে যেতে
তবে।